প্যালেস্টাইন সবসময় আমাদের সবার কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে শুধুমাত্র একটি দেশ নয়। প্যালেস্টাইন এখন হয়ে দাঁড়িয়েছে গত কয়েক দশক কিংবা অর্ধশতক ধরে সারা পৃথিবীর মজলুম নির্যাতিত মানুষের রোনাজারি, আহাজারির একটি প্রতীকী নাম, সমার্থক শব্দ কিংবা সমার্থক একটি নাম। প্যালেস্টাইন নিয়ে কথা বলবার আগে আমার এই মুহূর্তে সবচেয়ে যে জিনিসটা বেশি মনে পড়ছে, নাড়া দিয়েছে, আমরা সবাই হয়তো সেটা জানি কিছুটা, সেটা হচ্ছে মসজিদুল আকসা বা বাইতুল মোকাদ্দাসের খতিব তিনি একটা কথা বলেছেন গত কয়েকদিন আগে। সেটি হচ্ছে যে হাজার হাজার মানুষের মৃত্যু, লক্ষ লক্ষ মানুষের আহত হওয়া এবং লক্ষ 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 বনি আদম, নিষ্পাপ প্যালেস্টাইনের মানুষ শরণার্থী হওয়া, গৃহচ্যুত হওয়া, বাস্তুচ্যুত হওয়ার পরও যদি আমাদের হৃদয় না জাগে, তাহলে আমি কাদের জন্য দোয়া করব? আমি কাদের নিয়ে নামাজ পড়ব? কাদেরকে বলবো আমি কাতার সোজা করো, আমরা এখন প্রার্থনায় মশগুল হব? এই কথাটির সাথে আমি মনে করি সারা পৃথিবীর সমস্ত মজলুম মানুষের আবেগ জড়িত। এই কথাটির সাথে আমি শুধুমাত্র বাইতুল মুকাদ্দাস কিংবা মসজিদুল আকসা এর যে খতিব, তার হৃদয়ের যে রোনাচারি সেটা শুনতে পাই না। আমি শুনতে পাই গত কয়েক দশক ধরে, বিশেষ করে গত কয়েক বছর ধরে পেরুতে সন্ত্রাসী দলগুলো যেভাবে মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে, পেরুর সরকার গতকালকে জরুরি অবস্থা জারি করতে বাধ্য হয়েছে। আমি কাবা শরীফ, বাইতুল মুকাদ্দাসের খতিবের এই বক্তব্যের মধ্যে আমি শুনতে পাই এরিত্রিয়ার সরকার তাদের জনগোষ্ঠীর উপর যে অত্যাচার চালাচ্ছে, সেই অত্যাচারের একটা প্রতিধ্বনি আমি এখানে শুনতে পাই। আমি এখানে শুনতে পাই আর্মেনিয়ার লক্ষ লক্ষ মানুষ যাদের উপর তৎকালীন তুর্কি সরকার অত্যাচার চালিয়েছিল, তারা গৃহচ্যুত হয়েছিল। এখানে শুনতে পায় নাজি জার্মানির যারা লক্ষ লক্ষ ইহুদিকে হত্যা করেছে। প্যালেস্টাইনের বাইতুল মুকাদ্দাসের খতিব শুধুমাত্র প্যালেস্টাইনের বাইতুল মুকাদ্দাসের খতিব না, উনি আমাদের সকলের, বিশেষ করে যারা মুসলিম সম্প্রদায় রয়েছেন তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে তিনি মুসলিম সম্প্রদায়ের একজন ইমাম। ওনার বক্তব্যকে আমি ধার্য রেখে যেটা শুরু করতে চাই, প্রথম যে কথা সেটা হচ্ছে প্যালেস্টাইনের মানুষদের উপর যে অত্যাচার সম্প্রতি ইসরায়েলি বর্বর বাহিনী শুরু করেছে, সেই অত্যাচারটি কেবলমাত্র শুধুমাত্র প্রথম কোনো নজির নয়। এ অত্যাচারের সবচেয়ে বর্বরোচিত দিক হচ্ছে প্যালেস্টাইনি কর্তৃপক্ষের সাথে ইসরায়েলের একটি আন্তর্জাতিক সমঝোতার ভিত্তিতে যুদ্ধবিরতি স্বাক্ষর হয়েছে। অতীতের মতো বর্বর ইসরায়েলি বাহিনী এবারেও তাদের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে, যেটা একাধারে ইসরায়েলের নিজস্ব যে সংবিধান সেটার লঙ্ঘন, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, আন্তর্জাতিক যে কাস্টমারি আইন রয়েছে সেটারও লঙ্ঘন, আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন। এর মাধ্যমে ইসরায়েলি বর্বর বাহিনী প্রমাণ করেছে যে তারা দমবার পাত্র নয়, তারা মানবাধিকার লঙ্ঘনের যে ইতিহাস রচনা করেছে সেই ইতিহাস রচনা করে যাবে। এবং আন্তর্জাতিক আদালতে আইরিশ প্রসিকিউটর যে কথাটি বলেছিলেন যে এই বর্বরোচিত বাহিনীর বর্বরতার কোনো লিমিট নেই, তারা বর্বরতার টেক্সট বুক সংজ্ঞাকে অতিক্রম করেছে। এবং সেজন্য আপনারা দেখবেন দক্ষিণ আফ্রিকার যারা মামলা পরিচালনাকারী ছিল আন্তর্জাতিক আদালতে প্যালেস্টাইনের পক্ষে, যারা দক্ষিণ আফ্রিকার কর্মকর্তারা যারা মামলা পরিচালনা করেছেন তারা এটা সুস্পষ্ট করেছেন তাদের প্রমাণ আদি উপস্থাপনের মাধ্যমে আন্তর্জাতিক আদালতে যে ইসরায়েলি দখলদার বাহিনী একটি বর্বর, অমানবিক, অমানসিক নির্যাতনকারী একটি যুদ্ধাপরাধ সংঘটনকারী বাহিনী, যেটার নেপথ্যে রয়েছে ইসরায়েলের মৌলবাদী রাজনৈতিক শক্তি, এর নেতৃত্ব দিচ্ছে বর্তমানে বেঞ্জামিন নেতানিয়াহু।
সবচেয়ে ন্যাক্কারজনক যে ঘটনা আলোচনা গত কয়েক সপ্তাহ ধরে চলছিল, তন্মধ্যে সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছেন জর্ডানের বাদশাহ, যিনি একজন আওলাদে রসুল, যিনি হাশেমীয় বংশের একজন প্রতিনিধি, যিনি হাশেমাইট কিংডম অফ জর্ডান এর রাজা বা বাদশাহ। তিনি গাজার বর্তমান অধিবাসীদেরকে সরিয়ে ডোনাল্ড ট্রাম্প যে নীল নকশাটি করেছেন সেখানে তিনি সায় দিয়েছেন, তিনি ওয়াশিংটন ভিজিট করেছেন এবং সেখানে তিনি সায় প্রদান করেছেন। আমার দৃষ্টিতে ইসরায়েলি বাহিনীর এই বর্বরোচিত হামলার চেয়েও জঘন্য ঘটনাটি ঘটিয়েছেন আওলাদে রসুল জর্ডানের বাদশাহ মোহাম্মদ। তিনি এই ন্যাক্কারজনক ঘটনাটি যখন ঘটাচ্ছেন, অপরপক্ষে আরব নেতারা মিশরের প্রেসিডেন্ট জেনারেল আব্দুল ফাত্তাহ আল সিসির নেতৃত্বে একটা মিটিং করেছেন, যেখানে তারা গাজার রিকনস্ট্রাকশন নিয়ে পরিকল্পনা করেছেন। এই রিকনস্ট্রাকশন পরিকল্পনাটাকে আমি বিরোধিতা করছি না, কিন্তু এই রিকনস্ট্রাকশন করে কি হবে? আপনি রিকনস্ট্রাকশন করলেন, কোন এক শুভ বিকালে আজকে আপনি রিকনস্ট্রাক্টেড সমস্ত প্রকল্প উদ্বোধন করলেন, পরের দিন কোন এক শুভ সন্ধ্যায় কিংবা পরের দিন কোন এক শুভ সকালে ইসরায়েলি বাহিনী আবার বর্বরোচিত হামলা চালালো। তাহলে সমাধানটা কি আসলেই একটা অর্থনৈতিক সমাধান? সমাধানটি কি আসলেই ডিপ্লোম্যাটিক বা কূটনৈতিক পদ্ধতিতে সম্ভব? কিংবা সমাধানটি একটা মাল্টি বিলিয়ন ডলারের পুনর্বাসন প্রকল্প, পুনর্গঠন প্রকল্প বাস্তবায়ন সম্ভব, নাকি এটার একটা রাজনৈতিক সমাধান জরুরি? এই রিকনস্ট্রাকশন পরিকল্পনাটা একটা ভণ্ডামি, যদিও বা এটাকে পাশে রেখে এই আলোচনা সভার, এই সংলাপের, এই আন্তর্জাতিক সম্মেলনের যেটা নেতৃত্ব দিয়েছেন মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি, সেটার মূল এজেন্ডা হওয়া উচিত ছিল দখলদার বর্বর ইসরায়েলি বাহিনীকে কিভাবে থামানো যায়, কিভাবে মূল পরিকল্পনার ভিত্তিতে জাতিসংঘের রেজলিউশন অনুসারে প্যালেস্টাইনের স্বাধীনতা নিশ্চিত করা যায়। তারপরের এজেন্ডা থাকা উচিত ছিল গাজার রিকনস্ট্রাকশন কিংবা গাজার পুনর্গঠন এবং পুনর্বাসন পরিকল্পনা। কিন্তু তারা আগুনে পানি না ঢেলে আগুন থেকে কিভাবে বাঁচানো যায় প্যালেস্টাইনিদেরকে, সেই কথাগুলো ওখানে আলোচনা করেছেন। এটা হচ্ছে তাদের ভণ্ডামির দ্বিতীয় রূপ। এদের ভণ্ডামির আরেকটি রূপ হচ্ছে তারা এদিকে প্যালেস্টাইনের পক্ষে লম্বা লম্বা বক্তব্য দেবে, কূটনৈতিক বিবৃতি দেবে, আন্তর্জাতিক তহবিল গঠন কনফারেন্স করবে, আবার একই সাথে তারা ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিকীকরণের প্রকল্প চালিয়ে যাবে। সাপের গালেও চুমু, ব্যাঙের গালেও চুমু, এটা কখনো টেকসই সমাধান হতে পারে না। টেকসই সমাধান হচ্ছে প্যালেস্টাইনের স্বাধীনতা নিশ্চিত করা, বর্বর ইসরায়েলি বাহিনীকে চিরতরে থামানো, এবং সেটাই হবে প্যালেস্টাইনের আজকের যে কান্না, সেই কান্না থামানোর একমাত্র সমাধান।